আমরা ভাত খাই, এর ইংলিশ কি?
We eat rice.
কথা বলার চেষ্টা করো, এর ইংলিশ কি?
Try to talk.
সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি পরীক্ষা হলো আজকে?
ইংরেজি।
ইংরেজি। দিই তোমার কোশ্চেনটা একটু। কোন ক্লাসে পড়েন তোমরা?
দ্বিতীয় শ্রেণী।
দ্বিতীয় শ্রেণী, ইংলিশ। আচ্ছা, আপনারা তাহলে পরীক্ষা দিলেন, এখান থেকে আপনাদেরকে প্রশ্ন করলে উত্তর দিতে পারবেন?
জি।
আচ্ছা, এই যে কি কই শোনো, দেখি কোশ্চেনে কি লিখছে। আচ্ছা ঠিক আছে, তোমার নাম কি?
মোহাম্মদ আল মামুন হাসান।
আল মামুন হাসান। আচ্ছা, তুমি তো পরীক্ষা দিলে না, এদিকে একটু এসো, তোমাকে প্রশ্ন করবো, তুমি প্রশ্নের উত্তর দিবা। আচ্ছা, আমি বাংলায় বলবো, তুমি ইংলিশে। নৌকাটি ছোট এবং জাহাজটি বড়, এটা ইংরেজিতে ট্রান্সলেশন করো।
The boat is small and the ship is big.
ধন্যবাদ। এবার আমরা ভাত খাই, এর ইংলিশ কি?
We eat rice.
ধন্যবাদ। এবার বলো, হ্যাঁ এটা একটি কলা।
Yes, this is a banana.
আচ্ছা, ধন্যবাদ, প্রশ্নের উত্তর দিচ্ছ। এবার আমি আরেকজনকে ধরবো। তোমার নাম কি?
Musammat Mim Akhtar.
এইদিকে একটু আসো।
আমরা
তুমিও কি প্রথম শ্রেণী?
দ্বিতীয়। দ্বিতীয়।
দ্বিতীয় শ্রেণী। আচ্ছা, আমি তোমাকে বাংলায় কিছু প্রশ্ন করবো, তুমি ইংলিশে বলবা। কথা বলার চেষ্টা করো, এর ইংলিশ কি?
Try to talk.
আচ্ছা, এটা কি রুটি, এর ইংলিশ কি?
This is a bed.
ও, ধন্যবাদ। তোমার নাম কি?
Mohammad Zeeshan Islam.
Zeeshan ইসলাম। তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস দ্বিতীয়।
কি পরীক্ষা হলো আজকে?
ইংরেজি।
ইংরেজি। আচ্ছা, আমি তোমাকে কিছু তোমাদের কোশ্চেন থেকে কিছু প্রশ্ন করবো, উত্তর দিবা। নৌকাটি ছোট এবং জাহাজটি বড়, এর ইংলিশ কি?
The boat is small and the ship is big.
আচ্ছা, এবার বলো, আমরা ভাত খাই, এর ইংলিশ কি?
We eat rice.
এবার বলো, হ্যাঁ এটা একটি কলা।
Yes, this
বলো।
is a banana.
আচ্ছা, এবার বলো, এবারে যে কথা বলার চেষ্টা করো, এর ইংলিশ কি?
Listen, try to talk.
আচ্ছা, এবার বলো, বাড়িটি সুন্দর এবং কারখানাটি ময়লাযুক্ত, এর ইংলিশ কি?
The house is nice and the factory is
বলো বলো।
And the factory is dirty.
আচ্ছা, ধন্যবাদ। এবার আমি আরেকটা প্রশ্ন করব, এটা কি রুটি, এর ইংলিশ কি?
This is a bread.
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা তো দেখলেন এই দ্বিতীয় শ্রেণীর বাচ্চা এত সুন্দরভাবে আমাদের ইংলিশগুলো বাংলা থেকে ইংরেজি ট্রান্সলেশন করে আপনাদেরকে সুন্দরভাবে দেখাইলো এবং শোনাইলো। তো এত ছোট বাচ্চাদের পড়াশোনা যে কীরকম হয় এই মাদ্রাসাতে সেটা তো আপনারা বুঝতেই পারছেন। তো ধন্যবাদ সবাই, এই ছাত্রদের জন্য দোয়া করবেন, ছাত্রছাত্রীদের জন্য, এটার জন্য আগামী দিনে আরও ভালো কিছু করতে পারে, এবং সবাই দোয়া করবেন এদের জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।